শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। নতুন সকাল, নতুন আর একটা দিন, আর চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন বসিয়ে দিয়েছি মাংস, আর এদিকে আমার চা করা হয়ে গেছে, চা খাচ্ছি, আর এদিকে মাংসটা কষিয়ে নিচ্ছি। আর দেখো এখন ছেলে বেরিয়ে যাচ্ছে, কিছু কাজ আছে বাইরে, তো ও যাচ্ছে ওর কাজে। ওকে বললাম খেয়ে যা, বললো না আমি খাবো না, আমি এসে খাবো, আমি আগে কাজটা মিটিয়ে আসি, মনে হয় বন্ধুর বাড়িতে যেতে পারে। আর সকালবেলায় আমার অবস্থা দেখো একদম পাগলি পাগলি, মাথা আঁচড়ানোর সময় হয় না, সকালে ওদেরকে খেতে দিতে হবে। তো রান্না বান্না সেরে চলে আসলাম বিছানা তুলতে, আর আমার ছেলেও চলে এসেছে। এখনও যাবে হচ্ছে কলকাতায় বন্ধুদের সাথে। তো আমি ওকে বলছি না যাওয়া যাবে না, বাবার কাছ থেকে পারমিশন নিয়ে যা। তোর বন্ধুর সাথে ও কথা বলতে বলতে ওই ঘরে গেল। তো আমি বলছি না যাওয়া যাবে না, তাই নিয়ে আমার সাথে একটু কথা কাটাকাটি হচ্ছে। তারপর ওর যে ওর বন্ধু ফোন করে বলছে হ্যাঁ কাকি গেলে কোনো অসুবিধা নেই, আমিও যাচ্ছি, আমাদের সাথে আমরা আর একটা বন্ধু আছে। তো আমি ওকে বলছি বেশি বড় হয়ে গেছিস তোরা, কেন যাবি? হ্যাঁ একা একা রাস্তাঘাটের ব্যাপার ভালো না, কলকাতার বাজার, ওখানে নানা রকম লোক ঘুরে বেড়ায়, তোদের যদি কিডন্যাপ করে নিয়ে যায়, মানে এরকম সব বলছি। তো আমার ছেলে আবার রেগে যাচ্ছে, না তোমরা কোথাও ঘুরতে নিয়ে যাও না, আমি কি ঘরে বসে থাকবো? তো হ্যাঁ বাবা কোথাও নিয়ে যায় না, তুমি কোথাও নিয়ে যাও না, আমাকে কী পেয়েছো তোমরা, আমাকে ঘরবন্দি করে রাখবে, এরকম বলছে। তো আমি আবার বকাঝকা করছি, ও শুনছেই না, ও যাবে। তো যাই হোক দেখি কি করে, বোঝালে তো বুঝছে না এখনকার ছেলে ছেলে মেয়েরা তো বোঝে না সহজে, এদেরকে কিছু বলতে গেলে এরা উল্টো বোঝে।
উঠলাম। আর এদিকে বাইরে টিপটিপ করে বৃষ্টি হচ্ছে। তো বিছানা চাদর কেচেছি, তারপরে আমার একটা নাইটি কেচেছি। তো আজকে তো আর শুকাবে না বোঝাই যাচ্ছে, তো একটু কোনো রকম একটু জলটা ঝরুক, তারপর ঘরে এনে রাখবো। আর এদিকে ছেলের বাবা কাজ প্রায় হয়ে এসছে, আর এক জায়গায় আছে, সেখানে গেছে, কাজ মিটিয়ে বাড়ি আসবে। আর কাজে জিনিসপত্র দিয়ে গেল বাড়িতে। আর ছেলে দেখো স্নান করে এখন ফোন নিয়ে বসে আছে। তো চলো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আবার আসছি তোমাদের সামনে।
আর এদিকে ছেলের বাবা চলে এসেছে সকাল সকাল, তো ওর খুব খিদে পেয়েছে, ওকে খেতে দিয়ে দিয়েছে। আর এই যে ছেলেও খেয়ে নিচ্ছে, আর আমার ভাতটা বেড়ে রেখেছি, আমি পরে বসবো খেতে, যেহেতু টেবিলে জায়গা কম। ছেলে বলছিল খেতে, আমি বললাম না তোমরা খেয়ে নাও, পরে খাবো।
তো আজকে নতুন স্টাইলে উচ্ছে ভাজা করলাম পেঁয়াজ দিয়ে। একজন আমাকে বলেছিল, আমার বাবুর আন্টি ছোটোবেলায় যখন পড়াতো তখন আন্টি বলেছিল যে বৌদি পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা করবে, দেখবে তিতো ভাবটা থাকবে না আর খেতেও সুন্দর হবে। তো আজকে ভাবলাম যে একটু করি, না সত্যি ভালো লাগছিল খেতে, ভালো হয়েছে। আর পেঁপে সিদ্ধ করেছিলাম, আর হচ্ছে চিকেন, তাই হয়েছে খাওয়া দাওয়া।
আর হচ্ছে সেই যা কাঁচাগুলো সব মেলে দিয়েছিলাম, তো সব টপ টপ করে জল পড়ছে। ঘরে এনে কোথায় রাখবো বলো, ঘরে তো রাখার কোনো জায়গা নেই, ঘরের মধ্যে জল পড়বে। তাই দড়িতে রয়েছে, থাক, যদি একটু জলটা ঝরে যায় তখন ঘরে এনে মেলে দিলে হয়ে যাবে। একটু শুয়েছিলাম খাওয়া দাওয়া করে, তা কী বলবো আর ঘুমাতেই পারলাম না। ছেলের বাবা ছেলে বাড়ি থাকলে আমার ঘুম হয় না, ওদের পিছনে তাল দিতে দিতে আমার ঘুমটা নষ্ট হয়ে যায়। শুনতে পাচ্ছ? এখন বাজে প্রায় চারটে, এখন পুজো দিচ্ছে এই বাড়িতে, এই বাড়িতে। দেখো আমার ফোনের অবস্থা বন্ধুরা, কি বলবো, একদম ঘোলা ঘোলা আসছে, হুম কিছুই দেখা যাচ্ছে না, পুরো ঘোলা ঘোলা। এদিকে একটু শুয়েছি, ছেলের বাবা বলছে আমার মাথা টিপে দাও, আমার পা টিপে দাও, আমাকে গা টিপে দাও, তাহলে কি ঘুমায় বলো? আর এদিকে আবার ছেলে ওর বন্ধুর সাথে কথা বলছে শুয়ে শুয়ে, কানের ধারে ফোনের আওয়াজ আসলে ঘুম আসে, জোরে জোরে কথা বলছে। তো তারপর এখন বেরিয়ে গেল রাস্তার দিকে, মানে ওই বন্ধুর সাথে যাবে একটু ঘুরতে। বাইরে আর বৃষ্টি হচ্ছে না বাবা, একটু গরমটা কমেছে, যা গরম পড়েছে কয়দিন, কেমন একটা ভাবসা গরম। সকালের দিকে খুব গরম ছিল, এখন দেখি দুপুরে একটু বৃষ্টি হলো, বেশ গরমটা একটু কমেছে। সন্ধ্যা হয়ে গেছে, জানলাগুলোকে আটকে দিই, তা না হলে দেখছি এই দেখো জঙ্গল, কচু বাগান, তো এখানে যা মশা সব ঘরে ঢুকে যায়। জানলাটা দিয়ে দিই। বাবা, জানলার যা অবস্থা। সন্ধ্যের সাথে সাথে যদি জানলাগুলো না দেওয়া হয়, মশা সারা ঘরে ঢুকে যাবে, আর আমার বরমশাই এসে চেঁচামেচি করবে যে এত মশা ঘরে কি করে আসলো। একটু পরে আবার এই পাল্লাটা খুলে দেবো। জানলা তো দেয়া হয়ে গেল, তো চলো বাইরে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। বাকিগুলোকে একটু মেলে দিয়ে আসলাম, আর এই নাইটিটাকে তুলে নিয়ে আসলাম। এটাকে পরে মেলবো, একটু জল রয়েছে, চেয়ারে থাকতে লাগুক।
দেখো এই যে ব্যায়াম শুরু করে দিয়েছে, কি একটা গার্ডার ফাডার দিয়ে হাত টানছে।
হাত শক্ত করা লাগে।
এটা দিয়ে নাকি কি হয়,
হাত শক্ত হয়।
হাত শক্ত হয়, তার জন্য এটা কিনেছে পঞ্চাশ টাকা দিয়ে। তা এগুলো সকালে করতে হয়, এখন সন্ধ্যার সময় কেউ করে? হ্যাঁ,
আচ্ছা, মিলিটারি যে কি একটা তুই স্টেপ দেখালি না, ট্রেনিংয়ের ওই স্টেপটা একটু দেখা প্লিজ, দেখা না দেখা।
পরে দেখাবো, পরে দেখাবো, পরে পরে দেখাবো।
তো দেখো একটু আগেই কীভাবে ঝমঝম করে বৃষ্টি হয়ে গেল, সারা উঠোন পুরো একদম জলে জলাকার হয়ে গেছে, মানে ভিজে গেছে। আর এই জলটা পড়ছে, এই জলটা পড়ছে ওদের ছাদ থেকে, মানে বাড়িওয়ালার ছাদের দিয়ে জল পড়ছে, ওদের ট্যাঙ্কি ভরে গেছে সেই জল। তো জল চলে এসেছে এখন সাতটার সময়। এই যে কড়াই থালা এগুলো মাজলাম, এগুলো দুপুরের বাসন ছিল।
এদের চিনি না।
আর এদিকে এই যে বালতিটাকে মেজে জল তুলে রাখলাম।
তুই কাটাস না মনে হয়।
গাডার, ওমা গাডার আছে?
হ্যাঁ
গাডার
ভাঁজ করে নেবো নাকি এরকম করে ভাঁজ করে নেবো এইভাবে এইভাবে?
আচ্ছা কি না,
নিলে নে, বাড়ি গিয়ে ঠিক করবি।
হ্যাঁ, কোনো ব্যাপার নাকি ভাঁজ করা? এক্ষুনি করে দিচ্ছি দেখ।
ওরম জো বড় করে ভাবছ করিস না, হালকা পাতলা করে নে, না আবার দাগ পড়ে যাবে কিন্তু।
এই তো
বাবু আর বাবুর বন্ধু এখন প্রজেক্ট বানাচ্ছে, প্রজেক্টগুলো জমা দিতে হবে, তো তার জন্য এখন তার প্রজেক্ট বানাচ্ছে ওই ঘরে বসে। আর আমি এখন যাব চা বানাতে। তো ওদেরকে বললাম তোরা চা খাবি, বললো যে না খাবো না, পরে বললো হ্যাঁ খাবে। তো এখন আমি চা বসিয়ে দিয়েছি। আর ঘরে বিস্কুট নেই, আমি তো ভাবছিলাম যে শুধু আমিই খাবো চা, যার কারণে বিস্কুট আমার লাগবে না, কিন্তু ওরা যেহেতু চা খাবে তাই ওদেরকে একটু দোকানে পাঠাবো চা আনতে, এই না সরি চা না বিস্কুট আনতে পাঠাবো। তো চলো তাহলে এবার চাটা করে নিই। তো চা আমার বসিয়ে দিয়েছি, আর আমি মাংসটাকে এদিকে গরম করে নিচ্ছি, ফুটিয়ে রাখছি। যেহেতু রাতের দিকে একটু খাবো, না গরম করে রাখলে তো খাবারটা নষ্ট হয়ে যাবে, তাই এবার একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো এই যে নিয়ে আসলো বিস্কুট, নিয়ে নাও।
কোন টাকা?
তুই কাপেরটা নে, ও বাটিতে খায় আমার ছেলে।
এ সবিক।
নে বাবু, কি গরম লাগছে। তো এই যে ওরা এখানে চা খাচ্ছে। এবার আমি আজকে দুধ চা খাওয়া হলো না, আজকে লিকার চা।
বাড়ি কেন?
আজকে ছেলের বাবা দুধ এনে দেয়নি।
একটু রাস্তায় ছেলে গেছে ওর বন্ধুকে একটু আগাতে,
ছেলে চলে গেল ওর বন্ধুকে একটু আগাতে, আর আমিও চলে আসলাম ওর সাথে সাথে একটু রাস্তার দিকে। তো সারাদিন তো ঘরবন্দি থাকি, তো এই সুযোগ পেলাম রাস্তায় চলে আসলাম। আর ওই দিকে দেখো কেউ যেন দাঁড়িয়ে আছে, তো গিয়ে দেখি ওখানে কে দাঁড়িয়ে আছে, আমার চেনা লোক কিনা, তাহলে একটু গিয়ে কথা বলা যাবে।
এদিকটা পুরো অন্ধকার। ওরা আসলো এদিকে, আমি ওদের পিছন পিছন আস্তে আস্তে ওরা বেরিয়ে গেল।
হুম।
কোন দিকে গেল?
কোন দিকে সেটা আমরা দেখিনি, বসে তো আছি।
এইদিকে গেছে।
তো আমি দাঁড়িয়ে ওনার সাথে কথা বলছিলাম, আর এমন সময় লালি এসে বললো, কাকি আমি সোনার দোকানে যাচ্ছি, তুমি কি আমার সাথে যাবে? তাই আমি বললাম চল তাহলে। তোর মেয়ের পায়ের মল কিনেছে, সেটা কাটা বেরিয়েছে, তাই গেল সেটাকে পাল্টাতে। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে দেখছিলাম, আমি অনেক দিন এখানে আসি না, তাই একটু ভিডিও করছিলাম। আর এখানে দেখো মাটি খুঁড়ে রেখেছে, এখানে মনে হয় গ্যাসের পাইপ লাগাচ্ছে। তো আমিও চলে আসলাম সোনার দোকানে, এসে দেখছিলাম পলার আংটিগুলো নেওয়া যায় নাকি। তো পলার আংটিগুলো খুব সুন্দর ছিল।
তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।
হ্যাঁ, আমাদের আংটিটা নেওয়া হয়ে গেছে।
আংটিটা নেওয়া হয়ে গেছে, রেখে আসলাম। আর হচ্ছে বিলটা নিয়ে আসি।
এই যে
এখানটায় যা অন্ধকার, কথা বলা যাচ্ছে না।
আলোতে যাও।
বিলটা নিয়ে এসে তারপরে নিয়ে যাব।
এই যে, এই দেখে নাও কোন দোকান থেকে নিয়েছি, নাম দেখে নাও। বুঝতে পারছো কিনা বুঝতে পারছি না।
অন্ধকার না এখানে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। রুটি আনতে বলেছিলাম, সে রুটি নিয়ে আসলো।
বাবা, দেখেছি গলাটা দুধ মাথা কীভাবে করতেছে দেখ।
তা আমি খেলাম রুটি, আর ভাতগুলোতে জল দিয়ে রাখলাম। আর ছেলের বাবা ভাত খেলো না, ভাত খায়নি, রুটি খেয়েছে। তো এখন আর কাজ বাজ নেই, সব কিছু কমপ্লিট। এখন বিছানা চাদরটা মেলবো। আর ভেবেছিলাম সোনার দোকানে যাব, কিন্তু এসে দেখি অনেক রাত হয়ে গেল, প্রায় সাড়ে দশটা মতো বেজে গেছে। ওনার দোকান তো বন্ধ হয়ে যাবে। তো আজকে আর যাবো না, কালকে যাবো আংটিটা আনতে।
বাবা, দেখেছিস?
তো বন্ধুরা এখন বাজে প্রায় সাড়ে দশটা মতো, আর আমি এদিকে বিছানা করে নিয়েছি, আর এই বিছানা চাদরটাকে একটু মেলে দিচ্ছি। এবার শুয়ে পড়বো। তো চলো গুড নাইট, ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই, সাবধানে থাকবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো আজকের মতো টাটা।